আজ আমরা পড়ব মাইকেল মধুসূদন দত্তের অভিষেক নামক কবিতাটি। দশম শ্রেণীর পাঠ্যাংশে মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের অভিষেক সর্গের থেকেই এই অভিষেক কবিতাটি গ্রহণ করা হয়েছে। কবিতা আলোচনার পূর্বে আমরা একটু কবি সম্পর্কে দু এক কথা বলে নেব। আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেন যশোরের সাগরদাঁড়ি গ্রামে এবং তার মৃত্যু হয় আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। এই মধুসূদন দত্ত স্বল্প আয়ুষ্কালের মধ্যে তিনি বাংলা সাহিত্যে একটি বিশেষ স্থান লাভ করেছিলেন। একাধারে কাব্য, নাটক, প্রহসন বিভিন্ন ক্ষেত্রেই তিনি বাংলা সাহিত্যে বিশেষ প্রতিভার স্বাক্ষর রেখে গেছেন। তবে তার সর্বশ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টি হল মেঘনাদবধ কাব্য। এই মেঘনাদবধ কাব্য কবি আঠারোশো একষট্টি সালে জানুয়ারি মাসে প্রথম খণ্ডে প্রকাশিত হয়। এই অভিষেক কবিতাংশে কবি মধুসূদন দত্ত চারটে দিক বিশেষভাবে উপস্থাপন করেছেন। মেঘনাদের যুদ্ধের প্রস্তুতি, রাবণের কাছে বিদায় এবং বিদায়ের পূর্বেই আশীর্বাদ গ্রহণ এবং যুদ্ধযাত্রার। এরই মধ্যে মূলত ইন্দ্রজিৎ চরিত্র এবং রাবণের চরিত্রের কিছু আভাস আমরা পেয়ে থাকি। তাছাড়াও এখানে আরও বেশ কিছু চরিত্র ইন্দ্রজিৎ বা মেঘনাদ ও লঙ্কেশ্বর রাক্ষসরাজ রাবণ ছাড়াও বীরবাহু, মন্দোদরী, ভগবতী, রাম, লক্ষ্মণ বিভিন্ন চরিত্র সম্পর্কে আমরা এখানে পেয়ে থাকি। এই চরিত্রগুলোর সবই রামায়ণের চরিত্র, অর্থাৎ পৌরাণিক চরিত্র। যেমন ইন্দ্রজিৎ হলেন লঙ্কেশ্বর রাক্ষসরাজ রাবণের ছেলে। রাবণের আর এক ছেলে বীরবাহু, তারও নাম এখানে পেয়েছি। এবং রাবণের স্ত্রী ছিলেন মন্দোদরী। অন্যদিকে অযোধ্যার রাজা দশরথের জ্যেষ্ঠ পুত্র ছিলেন রামচন্দ্র এবং তার ভাই ছিলেন লক্ষ্মণ। এর একটা পূর্ব প্রেক্ষাপট আছে। রাম এবং লক্ষ্মণ তার স্ত্রী সীতাকে নিয়েছিলেন পঞ্চবটী বনে। সেখানে রাবণ পঞ্চবটী বন থেকে রামচন্দ্রের স্ত্রী সীতাকে হরণ করে আনেন এবং এই সীতাকে হরণ করেন অর্থাৎ তুলে আনার পরবর্তীকালে রাম লক্ষ্মণ বানর সৈন্য সহযোগে সেতুবন্ধন করে, অর্থাৎ ব্রিজ তৈরি করে, সমুদ্রে ভাসমান ব্রিজ তৈরি করে লঙ্কায় আসেন এবং সেখানে রাক্ষসদের সঙ্গে যুদ্ধ করে তার রামচন্দ্রের স্ত্রী সীতাকে উদ্ধার করেন। এই যে যুদ্ধ হয়েছিল রাক্ষসদের সঙ্গে রামচন্দ্রের, এবং সেই যুদ্ধে একে একে লঙ্কার বীর যোদ্ধারা নিহত হতে থাকে এবং যখন একে একে লঙ্কার বীর যোদ্ধারা নিহত হচ্ছেন, এমনিভাবে রাবণের ভাই কুম্ভকর্ণ মারা গেছেন বা মহিরাবণ মারা গেছে, বীরবাহু মারা গেছে, তখন লঙ্কার যুবরাজ রাবণের বীরপুত্র মেঘনাদ অর্থাৎ ইন্দ্রজিৎ, তিনি সদ্য বিবাহিত এবং তিনি গিয়েছেন তার সদ্য বিবাহিত স্ত্রীকে নিয়ে প্রমোদ কাননে। প্রমোদ কানন অর্থাৎ লঙ্কারই উপবন, যেখানে সুন্দরভাবে সুসজ্জিত, এবং সেই বনে বা প্রমোদ কাননে সখীদের নিয়ে ইন্দ্রজিৎ আনন্দে মত্ত। ঠিক সেই সময়ে ইন্দ্রজিতের কাছে খবর যায় তার প্রিয় ভাই বীরবাহু মারা গেছে। কিন্তু এই সংবাদ রাবণ নিজে পাঠাননি, লঙ্কার দেবী লক্ষ্মী তিনি ইন্দ্রজিতের ধাত্রীমা প্রভাষার ছদ্মবেশে সেই প্রমোদ কাননে গিয়ে হাজির হন এবং তার মুখ দিয়েই ইন্দ্রজিৎ শুনতে পান লঙ্কার দুর্দশা দুর্গতির কথা। এবার আমরা প্রত্যেকটা লাইন ধরে ধরে আলোচনা করব। কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ প্রণমিয়া ধাত্রীর চরণে। অর্থাৎ সেই প্রমোদ কাননে ইন্দ্রজিৎ কনক আসন, সোনার আসনে বসে বীর ইন্দ্রকেশরী, বীর ইন্দ্র অর্থাৎ বীর শ্রেষ্ঠ, কেশরী অর্থাৎ সিংহ যেমন বনের রাজা, পশুর রাজা, তেমনি ইন্দ্রজিৎ যেন বীরেদের শ্রেষ্ঠ, বীরেন্দ্র বীর শ্রেষ্ঠ ইন্দ্রজিৎ সোনার আসনে বসে আছে। এই ইন্দ্রজিৎ, ইন্দ্রজিতের নাম ইন্দ্রজিৎ হয়েছিল তার কারণ তিনি স্বর্গের রাজা দেবরাজ ইন্দ্রকে পরাস্ত করেছিলেন, আর তার নাম মেঘনাদ। তিনি যখন ভূমিষ্ঠ হন তখন মেঘের মতো গর্জন করেছিলেন, তাই তার নাম হয়েছিল মেঘনাদ। সেই মেঘনাদ ইন্দ্রজিৎ বসেছিলেন সোনার আসনে। তিনি বসে ইন্দ্রজিৎ কি দেখলেন যে প্রভাষার ছদ্মবেশে হাজির হয়েছেন, অর্থাৎ তার ধাত্রী মাতা। তিনি প্রভাষা রূপেই তাকে প্রণাম জানান এবং চরণে প্রণাম জানিয়ে করলেন, কহিলা কি কি হেতু মা তো গতিতব আজি ভবনে, হে মা কি কারণে আপনি এই প্রমোদ কাননের ভবনে এলেন? কহ দাসে লঙ্কা কুশল, আপনি বলুন লঙ্কার সকলের কুশল অর্থাৎ সকলের সংবাদ জানান, তারা কেমন আছেন।
শিরচুম্বী ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা। শির অর্থাৎ মাথা চুম্বন করা, অর্থাৎ আশীর্বাদী চুম্বন। বড়রা যেমন ছোটদেরকে যে চুম্বন দেয়, তেমনি মা হিসাবে ইন্দ্রজিতের মাথায় চুম্বন করে ছদ্মবেশী অম্বুরাশি অর্থ অম্বু সমুদ্র রাশি, সুতা মানে মেয়ে, সমুদ্রকন্যা লক্ষ্মী, দেবী লক্ষ্মীকে সমুদ্রকন্যা বলা হয়, কারণ সমুদ্র মন্থনকালে তিনি সমুদ্র থেকে উঠে আসেন, তাই তিনি সমুদ্রকন্যা। সেই সূত্রে সেই সমুদ্রকন্যা দেবী লক্ষ্মী ইন্দ্রজিতের মাথায় চুম্বন করে উত্তরিলা উত্তর দিলেন, হাই পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা। হে পুত্র কি আর বলবল সোনার লঙ্কার অবস্থা, দুর্দশা। ঘোরতর অনে হত প্রিয় ভাই তব বীরবাহু বলি। ভয়ঙ্কর যুদ্ধে তোমার প্রিয় ভাই বীরবাহু হত, অর্থাৎ নিহত, মারা গেছেন। বলি অর্থাৎ বলশালী বীরবাহু হত, মারা গেছেন। তার শোকে মহাশোকী রাক্ষসাধিপতি সসৈন্য সাজে নাজি যুঝিতে আপনি। সেই প্রিয় পুত্র বীরবাহুর শোকে ভয়ঙ্কর শোকগ্রস্ত রাক্ষসদের অধিপতি লঙ্কেশ্বর রাক্ষসরাজ রাবণ, এবং তিনি শোকস্তব্ধ হয়ে সৈন্যদল নিয়ে যুদ্ধের সাজে যুঝিতে, অর্থাৎ যুদ্ধ করার জন্য সেজে উঠছেন যুদ্ধের সাজে। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, মহাবাহু যার অর্থাৎ বাহুবলী, শক্তিমান বাহুতে শক্তি যার ইন্দ্রজিৎ, তিনি অবাক হয়ে গেলেন, তার ভাই বীরবাহু মারা গেছে। বিস্ময় মানিয়া হতবাক হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। কি কইলা ভগবতী, হে দেবী, হে মা, আপনি কি বললেন? কে বধিলে প্রিয়ানুজে, আমার প্রিয় অনুজ ছোট ভাইকে কে বধ করলো, কে হত্যা করলো? বধ মানে হত্যা করলো কে? নিশারণে সংহারণু আজি রঘুবরে, রাত্রিকালীন যুদ্ধে সংহারণু হত্যা করেছেন আজি রঘুবরে, অর্থাৎ রামচন্দ্র। খণ্ড খণ্ড করিয়া কাটিনু বরষি প্রচণ্ড স্বর বৈরী দলে। কে বদল? নিশারণে নিশারণে সংহারণু আমি রঘুবরে, অর্থাৎ ইন্দ্রজিৎ বললেন কি, রাত্রিকালীন যুদ্ধে সংহারণু হত্যা করেছি আমি, অর্থাৎ ইন্দ্রজিৎ। নিশারণে সংহারণু আমি রঘুবরে, অর্থাৎ রাত্রিকালীন যুদ্ধে রামচন্দ্রকে তো আমি হত্যা করেই এসেছি। খণ্ড খণ্ড করিয়া কাটিনু বরষি বরষি প্রচণ্ড স্বর বৈরী দলে, খণ্ড খণ্ড করে তাকে কেটে এসেছি, বরষি অর্থাৎ বর্ষণ করে, নিক্ষেপ করে, প্রচণ্ড স্বর প্রচণ্ড বাণ তীর দিয়ে সেই সসৈন্যে বৈরী মানে শত্রুদল সহ রামচন্দ্রকে তো হত্যা করে এলাম রাত্রিকালীন যুদ্ধে। তবে এ বার্তা, এ অদ্ভুত বার্তা জননী কোথায় পাইলে তুমি শীঘ্র কও দশে। তবে হে মা, হে জননী, এই আশ্চর্য রকমের বার্তা সংবাদ আপনি কোথায় পেলেন আমাকে জানান।
রত্নাকর রত্নোত্তমা ইন্দ্রা সুন্দরী, রত্নাকর অর্থাৎ সমুদ্র, রত্নোত্তমা উত্তম রত্ন, সমুদ্রের সর্বশ্রেষ্ঠ রত্ন দেবী লক্ষ্মী, ইন্দ্রা মানে দেবী লক্ষ্মী। উত্তর দিলেন কি? হায় পুত্র, হে পুত্র, মায়াবী মানব সীতাপতি। সীতার স্বামী রামচন্দ্র তো মায়াবী মানব, সাধারণ মানুষ নয়। তব স্বরে মরিয়া বাঁচিল, তাই তোমার যে স্বর, তোমার তীর বাণের আঘাতে সে মরে গেছে তুমি ভাবছো, সে বেঁচে উঠেছে সেই স্বরের আঘাতেও। যাও তুমি তরা করি রক্ষকুলে, রক্ষ রক্ষকুল, তুমি তাড়াতাড়ি চলে যাও, রক্ষা করো রক্ষকুল। প্রথম রক্ষা হলো রক্ষা, রক্ষা করো রক্ষকুল অর্থাৎ রাক্ষস বংশকে তুমি রক্ষা করো, রক্ষা করো রাক্ষস বংশর মান, অর্থাৎ রক্ষ রক্ষকুলমান, রাক্ষস বংশের কুলমান রক্ষা করো। একাল সমরে রক্ষ চূড়ামণি, এই ভয়ঙ্কর যুদ্ধে তুমি রক্ষা করো সব কিছু, তুমি চূড়ামণি, তুমি বীর শ্রেষ্ঠ। ছিড়িলা কুসুম দাম রসে মহাবলী, ভয়ঙ্কর রাগে ক্রোধে মহাবলী ইন্দ্রজিৎ ফুলের শয্যা ফুলের সাজ ছিঁড়ে ফেলল মেঘনাদ, অর্থাৎ মেঘনাদ ইন্দ্রজিৎ। ফেলাইলা কনক বলায়, সোনার হাতের বলায় ছুঁড়ে ফেলে দিল খুলে দূরে। পদতলে পড়ি সবই কুণ্ডল, কানের অলঙ্কার পায়ের কাছে পড়ে থাকলো, যথা অশোকের ফুল অশোকের তলে আবাময়, ঠিক যেমন অশোক গাছের নিচে অশোকের ফুলগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে, তেমনি ইন্দ্রজিতের অলঙ্কার ফুলের শয্যা সব ছড়িয়ে থাকলো ইন্দ্রজিতের পায়ের কাছে। ধিক মোরে কহিলা গম্ভীরে কুমার, ইন্দ্রজিৎ লঙ্কার কুমার অর্থাৎ লঙ্কার পুত্র ইন্দ্রজিৎ নিজেকে ধিক্কার দিতে লাগলো, হায় ধিক মোরে, বৈরী দল বেড়ে স্বর্ণলঙ্কা, শত্রুরা বেড়েছে অর্থাৎ শত্রু ঘিরে রেখেছে সোনার লঙ্কা, হেতা আমি বামা দল মাঝে, আর এখানে আমি মেয়েদের মাঝে, এ কি সাজে আমারে দশানন আত্মজ আমি ইন্দ্রজিৎ, আমি রাবণ রাবণের সন্তান আত্মজ দশ আনন্দ অর্থাৎ রাবণের সন্তান আমি, সাজে আমার এইরূপ হীন আচরণ, বামাদল মাঝে এই মত্ত হয়ে থাকা। আনরথ তরা করি ঘুচাইবে অপবাদ বধির উপকূলে, বরং রথ আনো আমার সামনে, আমি যুদ্ধে যাব। বোধি রিপুকুল অর্থাৎ শত্রুসহ বধ করে এই কলঙ্ক দূর করব, এই অপবাদ দূর করব। সাজিলা রথীন্দ্রশ্বর বীর আভরণে, রথীন্দ্রশ্বর বীর শ্রেষ্ঠ ইন্দ্রজিৎ সাজলো বীরের পোশাকে। কেমন সাজলো? হৈমবতী সুতজাতা নাসিতে তারকে মহাসুর। হৈমবতী, হৈম অর্থাৎ দেবী দুর্গা, হৈমবতী সুত তার ছেলে কার্তিক, যথা নাসিতে তারকে, তারকাসুরকে বধ করার সময় যেমন কার্তিক দেবসেনাপতি কার্তিক যুদ্ধের সাজে সেজেছিল, কিংবা যথা বৃহন্নলা রূপী কিরীটী, কিংবা বৃহন্নলা রূপ ধারণকারী অর্জুন বিরাট পুত্র সহ উদ্ধারিতে গোধন সাজিলা সুর শমী বৃক্ষমূলে, বিরাট পুত্রদের নিয়ে যে কৌরবরা বিরাট রাজের যে গোধন অর্থাৎ গবাদি পশু চুরি করে নিয়েছিল, সেই গবাদি পশু উদ্ধারের জন্য বৃহন্নলা অর্থাৎ মেয়েদের পোশাক ত্যাগ করে অর্জুন বিরাট রাজার রাজসভায় মেয়েদের পোশাকের মেয়েদের রূপ ধরে সেজেছিল। যখন শুনল কৌরবরা সমস্ত গবাদি পশু লুট করে নিয়ে গেছে, তখন বৃহন্নলার রূপ ত্যাগ করে অর্জুন কী করেছিল, বিরাট রাজার ছেলের সঙ্গে নিয়ে সাজিলা সুর অর্থাৎ বীর শমী বৃক্ষ বলে শমী বৃক্ষের গাছের গোড়ায় দাঁড়িয়ে শমী বৃক্ষের গাছ থেকে গান্ডীব ধনুসহ বিভিন্ন অস্ত্রশস্ত্র এবং বীরের পোশাক, যুদ্ধের পোশাক পরেছিল, তেমনিভাবে ইন্দ্রজিৎ সেজে উঠল। মেঘবর্ণ চক্র, মেঘবর্ণ রথ চক্র বিজুলির ছটা, মেঘের রথ চাকা হলো বিজুলি অর্থাৎ বিদ্যুতের ছটা বেরোতে লাগলো। ধ্বজ ইন্দ্র চাপ রূপী তুরঙ্গম বেগে রেশমি পতাকায় ধ্বজ অর্থাৎ রথের পতাকায় এবং তুরঙ্গম বেগে ঘোড়ার বেগে আশুগতি প্রচণ্ড বেগে রথে চড়ে বীর চূড়ামণি বীর দর্পে হেনকালে প্রমীলা সুন্দরী ধরি প্রতিযুগ কর। ঠিক রথে চড়ে বীর শ্রেষ্ঠ ইন্দ্রজিৎ বীর দর্পে যখন উঠে এলো, তখন তার স্ত্রী প্রমীলা দেবী ইন্দ্রজিতের হাত দুটো ধরে বলল কি, হায় রে যেমতি, হায় রে যেমতি হেমলতা আলিঙ্গে তরুকুলেশ্বরে, যেভাবে স্বর্ণলতা বড় গাছকে জড়িয়ে ধরে তেমনিভাবে হাত দুটো জড়িয়ে ধরে কহিলা কাঁদিয়া ধ্বনি, ধ্বনি অর্থাৎ প্রমীলা দেবী কাঁদতে কাঁদতে বলল, কোথা প্রাণসখে রাখিয়ে দাসীরে কহ চলিল আপনি, হে প্রাণ সখা এই দাসীকে রেখে আপনি কোথায় যাচ্ছেন? কেমনে ধরিব প্রাণ তোমার বিরহে, তোমাকে ছাড়া আমি কীভাবে বাঁচব? এই অভাগী বাঁচবে কী করে? হায়নাথ গহন কাননে ব্রততী বাঁধিলে সাথে করিপদ যদি, গভীর জঙ্গলে লতায় যদি হাতির পা বেঁধে যায়, যদি তার রঙ্গরসে মন না দিয়ে মাতঙ্গ যায় চলি, তবু রাখে পদাশ্রয়ে শ্রমে জুতনাথ। লতা পায়ে বাঁধলেও মাতঙ্গ মাতঙ্গিনীকে তার পায়ে রেখে দেয়, তবে কেন তুমি গুণনিধি ত্যাজ কিঙ্করী, তবে তুমি এই দুঃসময়ে বিপদে এসেছে বলে আমাকে ত্যাগ করে চলে যাচ্ছ, এই দাসীকে কি কিঙ্করি অর্থাৎ এই দাসীকে ত্যাগ করে চলে যাচ্ছ। হাসি উত্তরিলা মেঘনাদ ইন্দ্রজিৎ, হাসতে হাসতে ইন্দ্রজিৎ উত্তর দিল, ইন্দ্রজিতে জিতি তুমি সতী, যে বাঁধনে বেঁধেছ যে দৃঢ় বাঁধে কে পারে খুলিতে। ইন্দ্রজিৎকে যে বন্ধনে তুমি বেঁধেছ কারো সাধ্য নেই সেই বন্ধন খোলা। তরায় আমি আসিব ফিরে, খুব তাড়াতাড়ি আমি ফিরে আসবো কল্যাণী কল্যাণময়ী। সমরে নাশি তোমার কল্যাণে, যুদ্ধে না বিনাশ করে আসবো রাঘবে, রামচন্দ্রকে হত্যা করে এক্ষুনি ফিরে আসবো। বিদায় দেব বুধমুখী, এ চন্দ্রমুখী আমাকে বিদায় দাও। প্রথম পর্বে এটুকুই আজ, পরবর্তী পর্ব পর্ব শেষটুকু পড়ানো হবে।